লাইলা আক্তার ফারহাদের ধর্ষণ মামলায় আল মামুন ওরফে প্রিন্স মামুনকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করেছে পুলিশ রাজধানীর ক্যান্টনমেন্ট থানা পুলিশ এ আবেদন করেছে মঙ্গলবার দুপুরে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এই রিমান্ড শুনানি অনুষ্ঠিত হবার কথা রয়েছে এর আগে গতকাল সোমবার রাত সাড়ে নয়টার দিকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের জেলার দাউদকান্দি টোল প্লাজা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয় পরে রাত সোয়া বারোটার দিকে তাকে ঢাকার উদ্দেশ্যে নিয়ে আসা হয় দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোসাম্মেল হক চ্যানেল টোয়েন্টি ফোরকে বলেন টিকটকার মামুনের বিরুদ্ধে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণের অভিযোগ করা হয়েছে সেই প্রেক্ষিতে মামুন কুমিল্লায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে ঢাকা ক্যান্টনমেন্ট থানা পুলিশ আমাদেরকে তাকে গ্রেফতারের একটি রিকুইজেশন প্রেরণ করে এরপরই দাউদকান্দি টোল প্লাজা এলাকায় অভিযান পরিচালনা করা হয় এবং রাত সাড়ে নয়টার দিকে তাকে গ্রেফতার করা হয় পরে মামলার তদন্তকারী কর্মকর্তার নেতৃত্বে ঢাকা ক্যান্টনমেন্ট থানার একটি টিম আসলে রাত সোয়া বারোটার দিকে তাদের কাছে হস্তান্তর করা হয় এদিকে অপর একটি সূত্র জানায় গ্রেফতারের সময় প্রিন্স মামুনের পরনে ছিল কালো প্যান্ট এবং অফ হোয়াইট রঙের গোল গলার একটি গেঞ্জি গলায় ছিল মোটা একটি চেইন সূত্র জানায় বৃষ্টির মধ্যে একটি প্রাইভেট কারে করে তিনি তার বন্ধুদের সঙ্গে থাকার উদ্দেশ্যে রওনা দেয় উল্লেখ্য টিকটকার লাইলাকে বিয়ের প্রলোভনে রোববার প্রিন্স মামুনের বিরুদ্ধে রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লাইলা অভিযোগে লাইলা উল্লেখ করেন মামলার বিবাদে আবদুল্লা আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত তিন বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয় হয় পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে মর্মে প্রলোভন দেখে আমার সঙ্গে প্রেমের সম্পর্ক স্থাপন করে সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায় তাই তার সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দেয় দু হাজার বাইশ সালের সাত জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে ওই দিন থেকে সে আমার বাসায় আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে আমাকে বিয়ের প্রলোভন দেখে আমার ইচ্ছার বিরুদ্ধে বিভিন্ন তারিখ ও সময়ে একাধিকবার আমার সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করে মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যেই সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয় বলে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে সর্বশেষ চলতি বছরের চোদ্দ মাস মামুন আমার স্বয়ন কক্ষে আগের মতো আমাকে বিয়ের প্রলোভন দেখে আমাকে ধর্ষণ করে পরবর্তী সময় আমি তাকে বিয়ের বিষয় বলে সে আমার উপর ক্ষিপ্ত হয়ে ওঠে আমাকে বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে